আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুদকের কনস্টেবল পদে যারা এখনও আবেদন করেনি আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো আবেদনের প্রসেসটা কিন্তু খুবই সহজ। ফুল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আবেদনের প্রসেস, কিভাবে আবেদন করবেন, যোগ্যতা, বয়স সব কিছু কিন্তু সুন্দরভাবে আলোচনা করবো। এই জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, দেন আপনি কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। এর মধ্যে আমি বলে নেব, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আর সকল ধরনের সরকারি চাকরির ভিডিওগুলো আপলোড করা হয়। পাশাপাশি যখন এগুলোর পরীক্ষা হবে তখন কিন্তু শর্ট সিলেবাস, কমন সিলেবাস, প্রশ্নের ক্যাটাগরি, কোন ধরনের প্রশ্ন আসবে এবং বিগত সালের প্রশ্নগুলো আপলোড করা হয়। তো এখান থেকে আপনার কিন্তু একটা ভালো একটা আপনি কমন পাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার উপকারে আসবে। তো দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামের পাশে উল্লেখিত জাতীয় বেতন স্কেল 2015 বেতন ক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের আহ্বান জানানো যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে একটু সংক্ষিপ্ত বলে নেই, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু কোনো ধরনের জেলা উল্লেখ করা নাই, সেটা বাংলাদেশের সকলের জন্য। তো আমরা এখানে দেখবো কি কি পদ। এটা হচ্ছে দুদকের কনস্টেবল পদ যেটা, সেইটা কিন্তু ঠিক আছে। তো কনস্টেবল পদ হচ্ছে আপনার বেতন স্কেল হচ্ছে 17তম গ্রেডের 9,000 থেকে 21,000 টাকা বেতন স্কেল। তো এটা হচ্ছে শূন্য পদের সংখ্যা হচ্ছে 91 জন। কনস্টেবল পদে কতজনকে নিবে? 91 জনকে নিবে। সো অবশ্যই আবেদন করবেন, কারণ মোটামুটি কিন্তু এটা একটা ভালো চাকরি। তো এখান থেকে হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি অথবা এইচএসসি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন 17তম গ্রেডের কনস্টেবল পদে। এবং আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যেটার নাম হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়কে যারা আবেদন করবেন এটা হচ্ছে আপনার 20তম গ্রেড, 8,250 থেকে 20,000 টাকা বেতন স্কেল, 10 জনকে নিবে এখানে। অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো মোট দুইটা পদ, একটা কনস্টেবল আর একটা কি অফিস সহায়ক। তো দুইটা পদে মোট হচ্ছে 111 জনকে নিয়োগ দেওয়া হবে। সো যারা আবেদন করবেন আপনারা কিন্তু করতে পারেন, কোনটাতে আবেদন করবেন সেটা আপনাদের নিজস্ব বিষয়। তো এরপর আমরা দেখবো এখান থেকে কি কি বলছে। তো এটা হচ্ছে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করবেন, সেই বিষয়টা কিন্তু এখানে বলা আছে। তো এরপর যেটা আমরা দেখবো এখান থেকে টেলিটকের মাধ্যমে মাত্র 50 টাকা করে, 50 টাকা আপনি পেমেন্ট করে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ 50 টাকা। আর এখান থেকে আপনার হচ্ছে 6 টাকা হচ্ছে ভ্যাট কাটে, 56 টাকা। শুধু 56ই না, আপনাকে দুটা SMS এর জন্য 5 টাকা কাটা হবে, সেজন্য আপনি 60-61 টাকার মতো আপনি ফোনের মধ্যে রিচার্জ করবেন। টেলিটক যে সিম আছে আপনার, সেখানে আপনি রিচার্জ করে রাখবেন 61 টাকা, 61 টাকার মতো রেখে দিবেন আর কি। চাইলে 65 টাকাও রেখে দিতে পারেন। কোনো একটা SMS ভুল হলে আপনি কিন্তু সেটাকে আবার SMS বিলের জন্য রেখে দিতে পারেন আর কি এক্সট্রা। তো এখান থেকে আমরা যে বিষয়টা দেখবো 7 নম্বরে, কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা কম বেশি করতে পারে। তো আপনার এখান থেকে 101 জন যেটা, এটা কিন্তু কম বেশি হতে পারে। তো সেটা কমে না, এটা মূলত এটা বাড়বেই আর কি প্রয়োজনে। সো প্রার্থীদের বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। তো বয়স যেটা বলে দিছে সেইটাই গ্রহণযোগ্য হবে। এর বাইরে কিন্তু আপনার কোনো ধরনের কিন্তু কোনো এক্সকিউজ চলবে না। তো নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। সো আপনি এখানে যে অভিজ্ঞতাটা চাইছে আর কি, যোগ্যতা অভিজ্ঞতা, এর বেশি যদি আপনার থেকে থাকে আপনি কিন্তু ওখানে অ্যাটাচ করতে পারেন। তো এসএসসি সমমান, এইচএসসি সমমান এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ শ্রেণীর মত সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র আবশ্যিকভাবে দাখিল করতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ধরনের টিএডিএ দেওয়া হবে না। তো বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন এবং বিষয়টা আমরা জানাই দিলাম, কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। তো আবেদন অনলাইনের মাধ্যমে কিন্তু পূরণ করতে হবে, যেটা হচ্ছে accteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। তো বিষয়টা কিন্তু আপনার সবই খুবই সহজ, এর মাধ্যমে আমরা দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন। তো শেষ তারিখ হচ্ছে 11 সেপ্টেম্বর পর্যন্ত, লাস্ট ডেট। তো আপনি আবেদনের প্রসেসটা এখানে কিছুই না, এখানে জাস্ট দেখা আছে কিভাবে আপনি আবেদন করবেন, এখানে পেমেন্টটা কিভাবে করবেন। তো আবেদনের প্রসেসটা আপনাদেরকে একটু দেখাবো কিভাবে আবেদন করবেন। সো তার আগে আমি বলে নিই এখান থেকে যে আমি কিন্তু এখান থেকে একটু আগে যেটা দেখাইলাম আর একটা নতুন একটা চাকরি দেখাইলাম, সেটা হচ্ছে আপনার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। তো এই পদে যারা আবেদন করবেন দেখতে পারেন ভিডিওটা পরবর্তীতে আসবে। সো এখান থেকে আমরা দেখাবো এসিসি অর্গা বিডি। তো এখান থেকে হচ্ছে আমরা করব কি, এই যে লিঙ্কটা আছে এখানে accteletalk.com.bd, ঠিক আছে। তো আমরা এখান থেকে এইভাবে আবেদনটা করব। সো এখানে একটু আগে দেখে দিলাম, আমরা নতুন একটা দেখব accteletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে আমরা এখানে প্রথম যে পপ আপটা আছে এখানে ক্লিক করে দেবো। দেন এখান থেকে application click here to apply অনলাইনের মাধ্যমে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে টিকমার্ক দিয়ে আমরা এখান থেকে নেক্সট অপশনে আসবে। এখান থেকে আমরা কোন পদে আবেদন করব। তো এখানে কিন্তু আমরা দুইটা পদ দেখছি, তাই না? একটা হচ্ছে কনস্টেবল পদ আর একটা অফিস সহায়ক পদ। সো আপনি যদি কনস্টেবল আবেদন করেন কনস্টেবলে টিক দিবেন, অফিস সহায়ক হলে অফিস সহায়কে ক্লিক দিয়ে আপনি পরবর্তী স্টেপে আসবেন। তো আমরা কনস্টেবলে করবো, কনস্টেবলে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। দেওয়ার পরে দুটো অপশন আসবে। যদি আপনার টেলিটক কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সো তাহলে আপনি ইয়েস দিয়ে সাবমিট করে দিবেন আইডিটা দিয়ে, আর যদি আপনার না থেকে থাকে আপনি নো করে দিয়ে আপনি নেক্সট করে দিবেন। ওকে, খুব সহজ প্রসেস। তো এখান থেকে আপনার যে কিছু বিষয় আছে বিষয়গুলো আপনাকে পূরণ করতে হবে। সো এখান থেকে কি কি আছে, নাম বাংলাতে ইংরেজিতে, পিতার নাম বাংলা ইংরেজি, মাতার নাম বাংলা ইংরেজি। সো এখান থেকে সুন্দরভাবে আপনি একটা সার্টিফিকেট আপনি এখান থেকে লগ ইন করবেন, অর্থাৎ রেজাল্ট বিডি লিখবেন আপনি। লেখার পর আপনি এসএসসি যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখান থেকে সুন্দরভাবে আপনি আপনার বিষয়টাকে নিয়ে আসবেন। নিয়ে এসে জাস্ট কপি করে এখান থেকে শুধু বসায় দিবেন। খুব সহজ প্রসেস এইটা। তো এখান থেকে আপনি আপনার নাম, পিতার নাম, মাতার নাম দেওয়ার পরে আপনার যে বার্থডেটা আছে বার্থডেটা দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশি দিবেন, রিলিজিয়ন আপনার ধর্মটা দিবেন, ইসলাম হলে ইসলাম দিবেন, বাকি অন্য কিছু হলে অন্যটা দিবেন। তো জেন্ডার হচ্ছে এখান থেকে পুরুষ না মহিলা না কি আপনি সেটা দিয়ে দিবেন এখান থেকে। যদি আপনি এখান থেকে থার্ড জেন্ডার হন তাহলে থার্ড জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে পুরুষ, আমরা পুরুষ দিয়ে দিলাম। তো এখান থেকে ন্যাশনাল আইডি যেটা আছে সেটা আপনি এখান থেকে সুন্দর করে আপনি আপনার ন্যাশনাল আইডি দিয়ে দিবেন, ইয়েস করে দিয়ে আপনার সংখ্যাটা 10 সংখ্যার যে ন্যাশনাল আইডি আছে সেটা আপনি পূরণ করে দিবেন। সো এরপরে হচ্ছে বার্থডেটা যদি না থাকে নো করে দিবেন, সমস্যা নাই। তো পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করে দিবেন, না থাকলে নো। এখান থেকে মেরিটাল স্টেট, তো আপনি তো বিবাহিত, তো আপনি দিবেন হচ্ছে মেরিড, আমরা যেহেতু সিঙ্গেল আমরা দেবো কি সিঙ্গেল। তো এরপর আমরা দেবো মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা আপনি দিবেন, কনফার্ম মোবাইল নাম্বারটা। এই মোবাইল নাম্বারটা কিন্তু কপি হবে না, এখান থেকে আবার এখানে যেভাবে দিবেন সেমভাবে ওখান থেকেও আপনি সেভাবে দিবেন, ঠিক আছে। এইভাবে আপনি কপি হবে না এটা, এখান থেকে এই প্রসেসটা আপনি আবার আপনি মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। তো এরপরে হচ্ছে একটা ইমেইল দিতে হবে। ইমেইল দেওয়ার পর আপনি যদি কোটা আছে, যদি কোটা থেকে তাকে দিবেন, আর যদি না থাকে না দেওয়ার দরকার নেই। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস হচ্ছে আপনি যদি কোথাও জব করে থাকেন সরকারি, সো দিবেন, না থাকলে আপনার না দেওয়ার দরকার নেই। কেয়ার অফ হচ্ছে আপনার কে কেয়ার করে, আপনার সেই কেয়ারটা আপনি দিবেন এখান থেকে। সো এখান থেকে হচ্ছে আপনার যদি পিতা বেঁচে থাকে পিতার নামটা দিবেন এখান থেকে, না যদি না থাকে তাহলে আপনার মাতার নাম দেন, ভাই আত্মীয় স্বজন যে কারো নাম দিয়ে দিতে পারেন, আপনি আপনার নিজের নামও দিতে পারেন এখান থেকে যদি আপনি নিজে নিজের বহন করে থাকেন। সো এখান থেকে ভিলেজটা দিয়ে দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা দিবেন, পোস্ট অফিস পোস্ট কোড দিবেন। দেওয়ার পরে আপনার যে পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যেটা সেম হয় তাহলে আপনি এখান থেকে জাস্ট একটা টিক মার্ক দিয়ে দিবেন। সো যদি সেম না হয় তাহলে আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আছে যে বিষয়টা সেটা হচ্ছে এসএসসি। সো এসএসসির আপনার হচ্ছে বিষয়টা দিয়ে দিবেন এখান থেকে। তারপর roll number, registration number, board, result, passing year দিয়ে দিয়ে সুন্দরভাবে আপনি এখান থেকে যদি এইচএসসি দিতেছেন তাহলে টিক মার্ক দিয়ে এইচএসসি তথ্যগুলো পূরণ করে দিবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। সেভাবে দেওয়ার পর নিচে আসবেন, আপনি আসার পরে এই কিউআর কোড ক্যাপচারটা যেটা আছে সেখান থেকে AVWNAC এটা দিবেন, দিয়ে জাস্ট আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে দেওয়ার পর দুইটা অপশন আসবে, একটা হচ্ছে আপনার ইমেজ আর একটা হচ্ছে স্বাক্ষর। তো ইমেজের যেটা বিষয় আছে সেটার জন্য আপনাকে কি করতে হবে, 300 বাই 300 পিক্সেলের ফটোশপের মধ্যে আসবেন, আসার পরে 300 px লিখে 300 PS by 300 px এ আপনাকে কি করতে হবে, আপনার ছবিটাকে ক্রপ করে এখানে বসায় দিতে হবে। আবার 300 বাই 80 পিক্সেলের দিয়ে ক্রপ করে আপনাকে এখান থেকে সাবমিট করে দিতে হবে। দেওয়ার পর সাবমিট করে অ্যাপ্লিকেশন কপিটা আসবে, দেন সেই অ্যাপ্লিকেশন কপি দিয়ে আপনাকে এই যে এখানে যে অপশনটা আছে সো এই অপশনের মাধ্যমে আপনার পেমেন্ট করতে হবে, যেটা হচ্ছে এখানে দেওয়া আছে ইউজার আইডি না জানা থাকলে, তো এখান থেকে ইউজার আইডি আমাদের জানা আছে, তো এখানে পেমেন্টের অপশনটা কিন্তু দেওয়াই আছে। এখানে আপনার পেমেন্টটা কীভাবে করবেন, কই গেল, এই যে এখানেই তো আছে। তো এই যে ACC space, এই যে আপনার কই দেখি SMS পুরো প্রিন্ট করে নেবেন। প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে হবে। তো এখান থেকে এই যে ACC space help pin number, এটা কেন, ও এটাই তো ACC space help space user ID দিয়ে সেন্ড 16322 নাম্বারে ফোন দিবেন। তো এরপরে আবার আপনি space ACC space help space pin দিয়ে পিন নাম্বারটা দিয়ে আপনি 16322 নাম্বার পেমেন্ট করে দিলে কিন্তু আপনার কিন্তু পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি পেমেন্টটা করতে পারবেন, খুবই সহজ একটা পদ্ধতি। তো এখানে দেওয়া আছে আপনি কিভাবে আপনার পয়েন্টটা বন্টন করা হবে। সো এখান থেকে দেওয়াই আছে, এখানে লিখিত পরীক্ষার এমসিকিউ 70 হবে, এরপরে হচ্ছে আপনার এখান থেকে 30 মিনিটের মধ্যে মৌখিক পরীক্ষা হবে 30 মিনিট, মোট 100 মার্ক। এখান থেকে দেওয়াই আছে বিষয়টা কিভাবে কিভাবে হবে, শারীরিক যোগ্যতা কিভাবে হবে সেটাও কিন্তু দেওয়া আছে। তো এরপর আমরা এখান থেকে দেখবো কিছু শর্তাবলীগুলো দেওয়া আছে, এছাড়া কিন্তু আর কিছুই নেই। তো আবেদনটা খুব, খুব সহজ প্রয়োজন, কারো কোনো সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্যা হলে বলবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো। বা চাইলে আপনাদের আবেদন যদি কেউ করে নিতে চান আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনি আমাদের কাছ থেকেও আবেদন করে নিতে পারবেন। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।